যারা দর্শক হিসাবে আজকে এখানে নিয়ে আম্পায়ারের যে ডিসিশন হবে সেটা চূড়ান্ত ডিসিশন করে আপনারা খেলাধুলাটা শেষ করবেন।
হ্যালো বন্ধুরা, চলে এলাম আপনাদের জন্য একটা ছোট্ট ভিডিও নিয়ে।
আমরা বিভিন্ন সময় দেখি বিভিন্ন জায়গায় যারা দর্শক আছেন, সমর্থক আছেন, তাদের মধ্যে একটু হাতাহাতি বা অনেক কিছু হয়ে থাকে, কিন্তু আমি সবাইকে অনুরোধ করবো যে কাকড়াবন মণ্ডলের একটা সুনাম এবং যারা আমার কাকড়াবন মণ্ডলের থেকে যারা এখানে এসেছেন, যারা বাইরে থেকে আসবেন ওদেরকে যথাযোগ্য মর্যাদা এবং সম্মান জানিয়ে আপনারা কথাবার্তা বলবেন।
এই দেখুন।
যারা বিভিন্ন দর্শক এসেছেন সবাইকে নিজের চেয়ার ছেড়ে দিয়ে হলো সবাইকে সেই জায়গাটা দেবেন। এই কয়েকটা কথা বলে এখানে আজকে বক্তৃতা দেওয়ার কিছু নেই, একটু করে ম্যাচ শুরু হবে। সবাইকে আবারও আমি আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে অনেক অনেক সম্মান এবং প্রণাম জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।
धन्यवाद sir, thank you so much sir. এবারে চলে যাচ্ছি আরও একটি সুন্দর নৃত্য প্রস্তুতি। We'll be having with us amazing artists who are going to present Hojagiri in front of you all. हम अब एक बहुत खूबसूरत नृत्य प्रस्तुति यहाँ देखने जा रहे हैं, हौजागिरी। हौजागिरी रियांग कम्युनिटी का एक बहुत बेहतरीन नृत्य प्रस्तुति है। हम सब जानते हैं, यूँ तो हमारे इस क्षेत्र में, इस स्टेट में बहुत से ट्राइब कम्युनिटीज हैं, उन्हीं में से एक है रियांग कम्युनिटी एवं हौजागिरी को कह सकते हैं one of the best dance form माना जाता है इंडिया में। एक अलग बैलेंस रहता है अपने।